ওকে পালঙ্কে শোয়াই রাখি, আমি আর তুই ওকে বান্দি দাসী করি।
তুই তুকারি করে কথা কস কেন? তুই তুকারি করে কথা কস।
গায়ে হাত তুলবি না।
তোর অনেক অত্যাচার সহ্য করছিস বা।
ও কোথাও যাবে না, আপনি যান।
তুমি বেশি করতেছো কিন্তু।
আমি বেশি করতেছি? হ্যাঁ, আমি বেশি করতেছি, যান এখান থেকে। সত্যি কথা বল, তুই আবার কেন বাবিরে ডাক দিছস?
না ভাবি আসছে খাবা না, তাই আমি বললাম ভাবি তোমার মেয়েরা তো জল্লাদ কিনলে আমার বললো যে ঝগড়া করে, এটা ঠিক না কিন্তু।
তুই আমার বোকা পাইছস? হ্যাঁ, তুই আমার বোকা পাইছস? হ্যাঁ, যা বুঝাবি তাই বুঝবো।
পারুম না শোনেন তো, আমি কইছি না পারুম না।
তুই পা টিপবি না? তুই পা টিপবি না?
না
কিন্নির বাচ্চা
হ্যাঁ, তোমার সমস্যা কি? তুমি সবসময় মাইরে মারো কেন?
কি করবে? চুম্মা দিবে? হাত পাটা না কি ব্যথা করতেছে বাবারে। এই কি ঝাড়ু যাস? হ্যাঁ, সুন্দর করে ঝাড়ু দিতে পারস না? দেখ তো ওই যে ময়লা, এই যে দেখ এগুলো কি? চোখ নাই? এগুলো কি? হ্যাঁ,
আমি দিতাছি না, গায়ে হাত তোলা লাগে বললেই তো হয়।
তোমরা তো গায়ে হাত না তুললে তোমরা আবার সুন্দর করে কাজ করো না, বুঝো নাই? দেখ দেখ তো এগুলো কি।
আমি কি ওই জায়গায় এখন তুই ঝাড়ু দিছি?
এদিকে এখানে বস, আমার পাটা টিপ তো।
শোনেন, আমি আপনার পাটির মুখে লেগা ঘরের মধ্যে দুনিয়ার কাজ করে রইছে,
এই আগে আমার কাজ করবি তারপরে ঘরের কাজ করবি, বুঝতে পারছস? পা টিপ।
ঘরের কাজ না করলে তো পরে চিল্লাচিল্লি করেন।
এত কথা বলস কেন? বেশি কথা বলবি একদম চোপা ভেঙে গেলাম। চোপা চোপা হইছে না? হ্যাঁ, চোপা শিখছো না?
শোনেন তো আপনি, আমি ঘরে কাজ করবো, আমার আম্মু একলা কাজ করে পারে না, আপনি তো একটা সুতাও লড়ান না, তাই আমি আর আমার আম্মু কাজ করি, দুনিয়ার কাজ করে রইছে।
এই আমি কি এ বাসার বান্দি? হ্যাঁ, যে আমি ঘরে কাজ করব, তোর আসস কিসের জন্য? তোর মা আছে না?
তা আমরা এ বাসা
তোর মা ঘরে কাজ করবো, তুই আমার কাজ করবি। টেপ।
ছাড়েন তো। ও মা, আপনি শরীর এত ভার কি লেগা? আমি পারি আপনার ভার নিতে?
এই গিলস না, গিলার সময় তো কস না যে বড় ভাই এতগুলা করে খামো না। হ্যাঁ, এখন এত এত সমস্যা কি তোর সমান? হ্যাঁ, পা টেপ।
পারুম না শোনেন তো, আমি কইছি না পারুম না।
তুই পা টিপবি না? তুই পা টিপবি না?
না
কিন্নির বাচ্চা
হ্যাঁ, তোমার সমস্যা কি? তুমি সবসময় মাইরে মারো কেন?
কি করবে? চুম্মা দিবে? হ্যাঁ, সমস্যা কি আপনাদের? ওরা আমি বলছি আমার পা টিপতে, ও কেন কাজ করে না?
তো তোমার পা টিপবে কেন? ও কি এবারে কাজের লোক?
তা আমি কি এবারে কাজের লোক? ওরে ও এবারে কাজের লোক কি? ওরে তো কাজের লোকের মতোই দেখা যায়, ফকিন্নি ছোট লোক।
ওই বাসার মেয়ে, ও কোনো কাজ করবে না।
কে এর বাসার মেয়ে? ও ও এই বাসার মেয়ে, ও সে যোগ্যতাই নেই। এই পাটে
ছাড়ো, তোমার ব্যবহার এরকম কেন?
আমি পারি না।
আপনি একটা কথা বলবেন না, যদি কথা বলেন না একদম চোপা ভেঙে গেলাম। আপনি আপনার কাজ করেন। আপনার রান্নাঘর থেকে আসছেন কেন? আপনারা না রান্না করতে দিয়ে আসলাম।
তুমি আমার মাইয়ের মারবা আর আমি রান্না করবো না?
আপনি বেশি কথা বলেন, যান তো এখান থেকে, যান। এই বস এখানে।
পাটা
হ্যাঁ ঘরে পাটা লাগবে না, ও রুমে যাবে।
কই যাবে? কোথাও যাবে না, ও আমার পা টিপবো তারপরে ও যাবে।
আমরা কি তোমার কামাই খাই যে তোমার পা টিপবে? তোমরা আরো আমাদের কামাই খাও। আমার যেমন প্রবেশ কষ্ট করে টাকা পাবে, ওই টাকা তুমি আর তোমার জন্য বসে বসে খাও।
আপনার জামাই পাঠায়, আপনার জামাই সমাজ ধরে কোনো টাকা পাঠায়? হ্যাঁ,
পাড়াইলে তোমাকে অ্যাকাউন্টেই পাড়া। তোমার জামাই কি করে? বাদাম একটা সারাদিন ঘুরে কোনো কাজকর্ম নাই,
আমার জামাই বাদাম না, বুঝেন না? আমার জামাই সংসারটা চালায় রাখতেছে, সকাল হইলে নামে, রাইত হইলে ঘরে আসে, সারাদিন ব্যবসার কাজে ব্যস্ত থাকে।
টোটো করে, টোটো করে। আমার জামাই টাকা পারে, ওই টাকা নিয়ে টোটো করে।
ব্যবসা করতে হইলে না গ্রামে গ্রামে ঘুরে তারপর ব্যবসা করতে হয়।
এই বাড়িটা কার? তুমি যত পাওয়ার দেখাও, এই বাড়িটা তোমার জামাই না, আমার শ্বশুরের।
এ বাড়িটা আমার জামাইয়ের।
তোমারও যেমন অধিকার, আমারও সেম অধিকার।
আপনি এখনো ভালো ভালো বলতেছি, আপনি এখান থেকে যান।
আমার জামাই কষ্ট করে টাকা পারে, ওই টাকা দিয়ে তোমরা বিলাসিতা করো। এই রে তাই বেদবেলা কথা কওয়ার দরকার নাই।
ও কোথাও যাবে না, আপনি যান।
তুমি বেশি করতেছো কিন্তু,
আমি বেশি করতেছি? হ্যাঁ, আমি বেশি করতেছি? যান এখান থেকে,
ঠিক হইতেছে না কিন্তু।
আপনি এখান থেকে যান। ফাজিল মহিলা। এই চল, এখানে বসে পার্টি পেলে ওই বুড়ি আবার চলে আসবো, বুঝোস না? আমার রুমে চল।
ব্যথা পাইতেছে, ছাড়েন আপনি আমারে।
সমস্যা কি ভাবি, চেহারা টেহারা কালো করে রাখছো, বাইরের থেকে তোমাকে কালো চেহারা দেখতে ভালো লাগে?
তাহলে কি চাও, হাসি খুশি থাকবো? ওরকম তো থাকতে দেয় না তোমার বউ। প্রতিদিনের কথা নাহলে বাদই দিলাম, আজকের কথাটাই ধরি। তোমার বউ আজকে যে মাইরটা মারলো আমার মায়ের, এগুলো কি দরকার ছিল? হ্যাঁ, তোমার বউ আমার মেয়ের পড়ালেখাটাও বন্ধ করে দিয়েছে, স্কুলও যেতে দেয় না, সারাদিন বাসার কাজ করায়। আমি তো আসি একদম বান্দি মানে টানা। তোমার বউ সকালবেলা আমার গায়ে হাত তুলছে, তুমি কিছু করবা না তোমার বউরে? হ্যাঁ, তোমরা কারটা খাও, আমাকেটাই তো খাও। তারপর তোমার অত্যাচার থাকতে পারি না এই বাসায়। আজকে তোমার বউর একটা বিচার করবা, নাহলে দেখো কি হয়।
ভাবি তুমি টেনশন করো না, আমি তো জানি না এত কিছু। আমার বউর এত বড় সাহস, আমার বাস্তি আর আমার ভাবির উপরে অত্যাচার করে, জুলুম করে। তুমি দেখবা আমার বউর আজকে আমি কঠিন একটা বিচার করবো।
কে কার বিচার করে?
না ওই যে আসলে হয়েছে কি, ওই ভাবি নাকি আজকে তোমার সাথে তর্ক করছে, বেয়াদবি করছে। হ্যাঁ,
কথাই বুঝো না? হ্যাঁ, বইলা দিতে হয় সব কথা।
তোমার বউ কখনো নিচু গলা কথা বলতে পারে না, সবসময় গলাটা উঁচুই থাকে।
তা আমার বউর তো গলা উঁচু থাকবোই, আমার বউর কি গলা নিচে হইব? হ্যাঁ
আমাদেরটা খাই আবার উঁচু হইব কিসের জন্য?
ভাবি
আপনি কেন গলা বেরিতেছেন? সমস্যা কি আপনার?
আর তুমি আমাদের উপর অত্যাচার করো, আমরা গলা বেরাবো না?
হ্যাঁ, আপনার উপর অত্যাচার করতেছি? আপনি কোন মুখ থেকে বলেন? আপনারা যে কাপড় চোপড় ধুইতে বলছি, আপনি কাপড় চোপড় ধুইছেন?
দেখছো দেখছো, প্রমাণ পাইছো?
কিসের প্রমাণ?
দাও আর দুইটা দাও।
আরো দূরে দেবো মানে?
তুমি আমার বউর মুখে মুখে কথা বলো কেন? আমার বউ নাহলে দুই কথা বলছে, আমার বউর এই সংসার, আমার বউ দুই চার কথা বলতেই পারে। আমার বউর কথা শুনে যদি এই সংসারে থাকতে পারো থাকবা, নাহলে চলে যাবা।
এটা তোমার বউ সংসার, তাহলে আমার কি চিড়ার মোয়া?
তুমগো সিরার মোহাই, তুমগো কি কি আছে তুমগো? হ্যাঁ
এত কথা না বললে যান এখান থেকে, খাবার দেন, যান। বেশি কথা বলেন। আর তুমি কি বলছো? হ্যাঁ,
কইছি ভাবির আজকে কঠিন একটা বিচার করো।
যদি উল্টাটা হইতো না একদম চাপা ভেঙ্গে লাইতাম।
ভাবি, এই ভাবি, তুমি বুঝো না ওই আরে ভাবি বল, বাবা আমার বউটা তো জল্লাদ, তুমি জানো, বুঝো না?
তুমি আর কথাই বলো না তো, বড় আসলে নিচে থাকো, আবার ই করো।
এই জল্লাদ ধরে তো মনে করো সামলায় রাখতে পারি না।
কে জল্লাদ?
মাইয়ারা, আমার ভাস্তিরা জল্লাদ অনেক বড়, এত বড় একটা জল্লাদ মাইয়া কিভাবে যে জন্ম দিলা বাবা, আমি বুঝলামই না ভাবি।
হুম, আপনি এখানে আসছেন কেন?
তোমার চেহারা দেখতে আসছি।
কত বড় বিয়াদব! এই সত্যি কথা বল, তুই আবার কেন বাবিরে ডাক দিছস?
হুম হুম না ভাবি আসছে খাবা না, তা আমি বললাম ভাবি তোমার মেয়েরা তো জল্লাদ কিনলে আমার বললো যে ঝগড়া করে, এটা ঠিক না কিন্তু।
তুই আমার বোকা পাইছস? হ্যাঁ, তুই আমার বোকা পাইছস? হ্যাঁ, যা বুঝাবি তাই বুঝবো। শয়তানের বাচ্চা, তুই আজকে রুমে আয়, তোর একদিন আমার যে কয়দিন লাগে।
এই এদিকে এসো।
কোন সিনেমা দেখাবি আবার?
আচ্ছা এই যে আমার ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, মসর মসর করে বাঙ্গো, শাড়ি পরো, হ্যাঁ গয়না কিনো, আমার ভাই যদি হিসাব চায় আমি কি দিতে পারবো? হ্যাঁ ওই আমার ভাবি আর আমার বাস্তিরে
বান্দিগিরি করবো? হুম,
অগরে যদি বান্দিগিরি করাও, এটা কি ঠিক করাও?
দেখ কাজ করি, ওকে পালঙ্কে শোয়াই রাখি, আমি আর তুই ওকে বান্দি দাসী করি।
তুই তুকারি করে কথা কস কেন? তুই তুকারি করে কথা কস, তোর অনেক অত্যাচার সহ্য করছিস বা
গায়ে হাত তুলবি না। তোমার সাহস দেখে আমি অবাক হইতাছি, তুমি কেন আমার গায়ে হাত তুলতেছো?
তুই আমার সাহস দেখে অবাক হইছস?
হুম,
হুম, সাহস তো কিছু দেওয়াস নাই এখনো। তোর এতদিন ভালোবাসা দিছি, তোর শাসন করি নাই। আমি দেখছি তোর দুইটা পাখা গজাইছে, এই পাখা দেখালি উড়াল পারস, খালি উড়াল পারস, যেদিকে মন চায় সেদিকে যাস। সমস্যা কি?
কি সমস্যা?
সমস্যা তো তোর, তোর আমি জিগাইতেছি সমস্যা কি?
সমস্যা তো তোমার দেখতেছি। কি ভাবির প্রেমে পড়ে গেছো? হ্যাঁ, এখন একদম ভাবি অনেক ভালো। হ্যাঁ,
আমি যখন ছোট আছিলাম না, তখন আমার মা মারা গেছে, আমার আব্বা তো অনেক আগেই মারা গেছে। এই ভাবি আমার কুলে পিটে করে মানুষ করছে। তুই যে কথাটা কইছস না, আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম, গলাটা টিপ্পা ধরে মাইয়া ফেলাই।
মায়ের তুই তো মনে চাইবো, আমি ঘরের ভিতরে থাকি দেখে তো তোর সমস্যা। ভাবি লোকে কথা বলতে পারোস না, ভাবিরা কি ধরতে পারোস না, ছুঁইতে পারোস না, বুঝোস না? এই লেগেই তো সমস্যা। আর আমি না থাকলে তো কোনো সমস্যা ছিল না, ভাবির সাথে একদম ফ্রি মাইন্ডে কথা বলতে পারতি।
হুম,
এখন আমি আসি দেখে তো তোর সমস্যা হয়ে গেছে, বুঝি তো।
কি বুঝছস? কি বুঝছস ক?
কি বুঝছি?
হুম,
হ্যাঁ, বুঝোস না কি বুঝছি? হ্যাঁ, আমি না থাকলে তো ভাবির লাগে রঙ্গলীলা করতে তোর ভালো হইতো, ঘষাঘষি করতে ভালো হইতো, ধরতে ভালো হইতো, আরাম লাগতো, তাই না?
বেয়াদব, তোরা কি বলছি, এই ভাবি আমার মায়ের মতো।
ওইসে ওই ওই বড় কথা না সবাই বলে, তলে তলে যায় দেখো আবার সবই ঠিক আছে, বুঝছ নাই? খালি আমার লাগে কোনো কিছু করতে পারতাছিস না।
তোর আমি একটা কথা বলি, এখন এই মুহূর্ত থেকে আমার ভাবির কথায় উঠবি আর বসবি। যদি উঠতে পারস বসতে পারস তাইলে তোরা এই সংসারে রাখবো, নাহলে রাখবো না।
আমি?
হ্যাঁ।
হুম, তোর ভাবের বান্ধে রাশি খাটমো?
তোরে হুম হুম।
হ্যাঁ, প্রশ্নই ওঠে না।
প্রশ্ন ওঠে না?
না।
তাহলে কিন্তু ওঠ, যেহেতু প্রশ্ন ওঠে না ওঠ ওঠ।
উঠবো মানে?
উঠতে বলছি, ওঠ ওঠ, আয়।
বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু।
আয়, একবারে চিপি দাম এরকম কথা কম, একবার কথা কম।
আরে ব্যথা পাইতেছি তো।
বা তুই তো ব্যথা পাওয়ার লিগাই দিছি তোরে। আমার কথা শোনাগে, তোর আমি তালাক দিব, ঠিক আছে?
ক। আচ্ছা তুই তালাক দে কিন্তু আমারে স্যার।
যা।
তোর মতো একটা বাদাইমার ঘর আমি মাইয়া কইরা গেছি, বুঝছ না? অন্য কোনো সেরি হইলে তোর ঘর করতো না।
যা।
তুই কাজগুলো একদম ঠিক করলি না, তোর আমি দেখে নেব।
যা। আরো দেখে যা।
চিনোস না আমি কোন বংশের মাইয়া।
তুই লেত্রা বংশ মাইয়া হাসিল।
তুমি এটা কি করলা ভাই? আরে বের করে দিলা কেন? আরে বুঝাইতে তো পারতা।
কোনো বুঝানি টুজানি নাই ভাবি, তোমার এনে আমার এনে খারাপ কথা কইছে, তোমার আমি মায়ের মতো জানি, আর ও এই মা ছেলের সম্পর্করে কলঙ্কিত করছে।
তা ছোট মানুষ তো, তুমি আরে বুঝাইলেই পারতা।
কে ছোট মানুষ? ও ছোট মানুষ? হ্যাঁ, ও ছোট মানুষ না। আমি তো বাচ্চা কাচ্চা নেই নেই, কারণ আমার ইনকাম নাই। আমার বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে আমি সংসার চালাই। আর তোমাদের প্রতি আমি তো কৃতজ্ঞ, আমি যেন সন্তানাদি নেই নেই।
থাক, ই করো না, তুমি যাই ওরে নিয়ে এসো বিকালে।
আমি যাব না ওরে। আর ওর বাসার থেকে ওর মা আর ওর বাপে ওর জুতা দাবাই মনে করে এনে পাঠাইবো, দেখো রাত্রেবেলা দেখো নিজেই সুসুর সুসুর করে আইব।
চলো খাইতে চলো।
আসো।